3 ডিসেম্বর ৭১-এর এই দিনে পাকিস্তানি হানাদারদের কবল থেকে মুক্ত হয়েছিল ঠাকুরগাঁও। এ অঞ্চলে বীর মুক্তিযোদ্ধাদের মরণপণ লড়াই আর মুক্তিকামী জনগণের দুর্বার প্রতিরোধে নভেম্বরের শেষ দিক থেকেই পিছু হটতে শুরু করে।
হ্যালো বলেন। আমি চলে এসেছি বাইরে, পীরগঞ্জ যাচ্ছি, আপনাকে ওটা থেকে প্রিন্ট করতে হবে।
আজ 3 ডিসেম্বর 2024 ঠাকুরগাঁও প্রেস ক্লাবের সামনে স্থাপিত শহীদ বীর মুক্তিযোদ্ধাদের নাম সম্বলিত স্মৃতি ফলকে পুষ্পস্তবক অর্পণ করছেন ঠাকুরগাঁও জেলা প্রশাসন। ঠাকুরগাঁওয়ের সুযোগ্য জেলা প্রশাসক জনাব ইশরাক কাদরি স্যারের নেতৃত্বে জেলা প্রশাসনের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করা হচ্ছে। পুষ্পস্তবক অর্পণ করছেন ঠাকুরগাঁও জেলা প্রশাসক।
এই ইসলাম ভাই।
ঠাকুরগাঁওয়ের সুযোগ্য জেলা প্রশাসকের নেতৃত্বে ঠাকুরগাঁও জেলা প্রশাসন। এরপরে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ ঠাকুরগাঁও জেলা কমান্ড, তারা প্রস্তুতি নিয়েছেন পুষ্পস্তবক অর্পণের জন্য। আমরা পুলিশ প্রশাসনকে এরপরে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। ঠাকুরগাঁও মুক্তিযোদ্ধা সংসদ ঠাকুরগাঁও জেলা কমান্ড পুষ্পস্তবক অর্পণ করছেন। পুলিশ প্রশাসন পুষ্পস্তবক ইতিমধ্যে। এরপরে পুষ্পস্তবক অর্পণ করছেন বীর মুক্তিযোদ্ধারা, পুষ্পস্তবক অর্পণ করলেন। এরপরে পুষ্পস্তবক অর্পণ করতে আসছেন ঠাকুরগাঁও পৌরসভা।
সবাই আসবো আমরা। আর কোনো সংগঠন করতে দেবেন না বলে নিষেধ।
এবারে ঠাকুরগাঁও পুষ্পস্তবক অর্পণের জন্য প্রস্তুত রয়েছেন।
পৌরসভা একটু ধরেন, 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 সামনে তাকান, সামনে তাকান, সামনে তাকান।
প্রস্তুত রয়েছেন
Thank you.
অর্পণ করছেন। নির্বাহী প্রকৌশলীর কার্যালয় ঠাকুরগাঁও থেকে ঠাকুরগাঁও হানাদার মুক্ত দিবস উপলক্ষে নির্বাহী প্রকৌশলী সড়ক বিভাগ ঠাকুরগাঁও পুষ্পস্তবক অর্পণ করছে। নির্বাহী প্রকৌশলী সড়ক বিভাগ ঠাকুরগাঁওয়ের পুষ্পস্তবকের পরে প্রস্তুত রয়েছেন ঠাকুরগাঁও সরকারি কলেজ পুষ্পস্তবক অর্পণ করছেন। ঠাকুরগাঁও সরকারি কলেজের অধ্যক্ষের নেতৃত্বে ঠাকুরগাঁও সরকারি কলেজ পুষ্পস্তবক অর্পণ করছেন। বিক্রয় ও বিতরণ বিভাগ নেসকো ঠাকুরগাঁও। পুষ্পস্তবক অর্পণ করছেন। এরপরে ইকো পাঠশালা জেলা শিক্ষা অফিস ঠাকুরগাঁও প্রস্তুত রয়েছেন। জেলা শিক্ষা অফিস ঠাকুরগাঁও ইকো পাঠশালা অ্যান্ড কলেজের পরে পুষ্পস্তবক অর্পণ করবেন জেলা শিক্ষা অফিস।
সবাই শাহিন ভাই।
মাহফিলের আয়োজন করেছে। আমাদের সম্মানিত মাওলানা মহোদয় একটু দোয়া খায়ের করবেন এবং তারপরে আমরা যাদের ফুল দেওয়া শেষ হয়েছে তারা সরকারি কলেজ পুষ্পস্তবক অর্পণ করছেন। ঠাকুরগাঁও সরকারি মহিলা কলেজ এবং সিদ্দিক স্যারের নেতৃত্বে, আমাদের সম্মানিত স্যারের নেতৃত্বে ঠাকুরগাঁও সরকারি মহিলা কলেজ পুষ্পস্তবক। বাকিরা আমরা এই দোয়ার পরে আমরা বাকি যারা আছি আমরা পুষ্পস্তবক অর্পণ করব। এবারে দোয়া পরিচালনা করছেন মাওলানা মোহাম্মদ খলিলুর রহমান।
اللهم آمين. ربنا أعين واجعلنا للمتقين إماما. আয় আল্লাহ, বাংলাদেশ ঠাকুরগাঁ জেলার আজকে ৩রা ডিসেম্বর হানাদার মুক্ত দিবস। আয় আল্লাহ, দীর্ঘ ৯ মাস যুদ্ধে যে সমস্ত শহীদ ভাইয়েরা শাহাদাত বরণ করেছেন, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতবাসী করে দিন। আল্লাহ আমাদের এই দেশের মধ্যে দৃঢ় ঐক্য তৈরি করে দিন।
দেশের উন্নতি, শান্তি, অগ্রগতি, সমৃদ্ধি দান করুন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের দেশের উপরে রহমত নাজিল করুন আল্লাহ। আল্লাহ, আমাদের দেশের সার্বভৌমত্বকে আল্লাহ তুমি হেফাজত করুন। এই মুহূর্তে আমাদের দৃঢ় একটি ঐক্যের প্রয়োজন, আল্লাহ সেই দৃঢ় ঐক্য আমাদের তৈরি করে দিন। সকল ধর্মের মানুষ যেন আমরা এক প্ল্যাটফর্মে দেশের উন্নতি, অগ্রগতি, সমৃদ্ধি করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই ঋতু আপা
করবেন।
হয়ে গেছে।
পুষ্পস্তবক অর্পণ শেষে আমরা আলোচনা সভায় অংশগ্রহণ করব।
ভাই, তোমার বেশি তুলতেছি না।
দূর থেকে না তাহলে সবাই মিলে।
বাপি ভাইয়া। হ্যাঁ, সুন্দর হচ্ছে। আরেকটা লাগাইতে হবে, দাঁড়াইলেই হবে।
আনসার ও ভিডিপি ঠাকুরগাঁও, এরপরে জেলা পরিষদ, এরপরে ঠাকুরগাঁও পৌরসভা।
সুন্দর।
ইতিমধ্যে আমাদের সামনে পুষ্পস্তবক অর্পণ করার জন্য অনেকেই চলে এসেছেন, যাদের নাম ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। গণপূর্ত বিভাগ এসেছেন, সড়ক বিভাগ এসেছেন, জাতীয় মহিলা সংস্থা এসেছেন, নির্বাহী প্রকৌশলী এলজিইডি ঠাকুরগাঁও ও দপ্তরের সকল কর্মকর্তা কর্মচারী এসেছেন পুষ্পস্তবক অর্পণ করার জন্য এবং আর কিছুক্ষণের মধ্যেই ঠাকুরগাঁও হানাদার মুক্ত দিবস উদযাপন উপলক্ষে ঠাকুরগাঁও প্রেস ক্লাবের সামনে স্থাপিত শহীদ বীর মুক্তিযোদ্ধাদের নাম সম্বলিত স্মৃতিফলকে পুষ্পস্তবক অর্পণ করা হবে। পুষ্পস্তবক অর্পণ শেষে ঠাকুরগাঁও হানাদার মুক্ত দিবস উদযাপন উপলক্ষে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আলোচনা সভায়।
ডালাটা নেও কেমনে? না না, হ্যাঁ অবশ্যই ডালাটা নেও আগে, ওই জন্য বললাম ডালাটা আগে নেও। ভাই তোমার না ভাঙে ভাই, সবাই তো এপাশে উল্টা দিক ঘুরে দাঁড়াই অন্তত ভাই একবার। এপাশে ডান দিকে, ডান দিকে যাও, ডান দিকে, ডান দিকে। হ্যাঁ এখানে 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 ব্রেক।
দাঁড়াও
ভাই এদিকে।
ভাই, দাঁড়াও ভাই, 5 সেকেন্ড।
ভাই সবার নাও তো,
সবার সাথে অ্যাড আছে, সবার সাথে অ্যাড আছে।
ওই ইসমাইল ভাইয়ের কাছে ভালো।
সফল হোক, সফল হোক, হানাদার
সফল হোক, সফল হোক। ঠাকুরগাঁও মুক্ত দিবস সফল হোক, সফল হোক। শহীদের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। শহীদের রক্ত। হানাদার মুক্ত দিবস সফল হোক, সফল হোক। ঠাকুরগাঁও মুক্ত দিবস সফল হোক, সফল হোক। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। আজকে।
Thank you. আমরা রাউন্ড হইতে হবে। সামনে দেখাই সবাই।
ভালো আমার যেন আসে।
Thank you. সবাই আসো, আসো, ইয়া।
মানুষের চেহারা তো বোঝাই যাচ্ছে না। হ্যাঁ? তোর চেহারা একদম অন্ধকার আছে।
এই যান, আসো।
এই সবুজ ময়লা কই?
সালের এই দিনে ঠাকুরগাঁও পাক হানাদার মুক্ত হয়। তখন ঠাকুরগাঁও ছিল মহকুমা। ঠাকুরগাঁও পঞ্চগড় জেলার 10টি থানা মিলে এই মহকুমা গঠিত হয়েছিল। এই অঞ্চলে বীর মুক্তিযোদ্ধাদের প্রাণ দৃষ্টিতে পিছু হটতে শুরু করে পাকিস্তানি হানাদার বাহিনী। চূড়ান্ত বিজয় এসেছিল আজকের এই দিনটিতে। অগ্নিসংযোগ সকল দুষ্কর্ম চালাতে থাকে। এরপর 15ই এপ্রিল ঠাকুরগাঁও পাশের একটি কূপে ফেলে দেয়। হানাদার বাহিনী তার দোসররা গণহত্যা চালায় সদর উপজেলার জাঠিভাঙ্গা গ্রামে। সেখানে স্থানীয় লোকের সহায়তায় আশপাশের অনেক